নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে ছটা। তবে আমি যখন উঠেছি তখন ওই পাঁচটা মতন বাজে। উঠে সমস্ত গাছে জল দিলাম, তারপরে ফুলও কিছুটা তুলেছি। শাশুড়ি মা যেহেতু পুজো দেয়, ফুল টুল তুলে নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন গতকালের যে বাসনগুলো ছিল সেগুলোই জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আপনাদের মধ্যে অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেন যে দিদি আপনার এই মডিউলার কিচেন করতে কত খরচা হয়েছে। তো এক্স্যাক্ট অ্যামাউন্টটা তো আমি জানি না, যে কারণে আপনাদের সাথে আন্দাজে কোনো কথাই আমি বলি না। আমি শুনে নিই, শুনে নিয়ে আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। মডিউলার কিচেনটাও একবার আপনাদের সাথে শেয়ার করে দেব এবং মানে পার্ট টু পার্ট ধরে ধরে আপনাদেরকে বলে দেব যে এই কিচেনটা করতে কত খরচা হয়েছে। আপনারা জিজ্ঞাসা করেছেন নিশ্চয়ই কিছু আইডিয়া নেওয়ার জন্য, তবে এইভাবে তো বলা যায় না। আমি এক্স্যাক্ট কত কি পড়েছে সব কিছুই আপনাদের সাথে আমি জেনে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে সকালে করে নিয়েছি চা আর মাম্মামের জন্য দুধটাও করে নিয়েছি। এখন আমি দেখেছি মাম্মাম না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছে। আমি যত সকালে উঠি ও ঠিক তারপরেই উঠে পড়ে। এই অভ্যেসটা যদি আমি না রাখতে পারি তাহলে কিন্তু মাম্মামও রাখতে পারবে না। সেই জন্য আমি চেষ্টা করছি সকালে ঘুম থেকে একটু তাড়াতাড়ি ওঠার এবং রাতে একটু তাড়াতাড়ি ঘুমানো। এবং প্রত্যেক দিন রাতে আমি ভাবি যে একটু তাড়াতাড়ি ঘুমাবো, তবে ওই ভিডিওর কাজ থাকে, এডিটিং থাকে, ভয়েস ওভার থাকে, যে কারণে মানে ঘুম আর আসেই না। আর মাথার মধ্যে যদি কাজ পেন্ডিং থাকে তাহলে তো আমার কোনো কাজ করতেই ভালো লাগে না। এদিকে দেখুন ঘরে চলে আসলাম, ঘরটাও একটু ক্লিন করে নিচ্ছি। অনেক দিন হলো আমি ঘরটাও ক্লিন করি না, সেই মায়ের বাড়ি যাচ্ছি, এখানে আসছি, হাজব্যান্ডের বার্থডে ছিল, যে কারণে এই ঘরের ডাস্টিংয়ের কাজগুলো আমি করতেই পারছিলাম না, মানে সময় পাচ্ছিলাম না। তবে এবার থেকে আমি ঘরের সমস্ত কাজ আস্তে আস্তে শুরু করে দেব এবং আপনাদের সাথেও কিন্তু আমার পুরো লাইফস্টাইলটা শেয়ার করব। দীপা দাস আমাকে কমেন্ট করেছে, তোমার নোটিফিকেশান পেয়েই চলে এলাম, তোমার ভিডিও এক কথায় অসাধারণ, খুবই ভালো লাগে তোমার প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু দেখি, তবে সবসময় কমেন্ট করা হয় না। Thank you Dipa, এইভাবে আমার পাশে থেকে, এবং তুমিও খুব সুইট, আমারও তোমাকেও খুব ভালো লাগে। মিনা সিং আমাকে কমেন্ট করেছে, ভিডিওটি খুব সুন্দর হয়েছে আর রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, thank you, আর এইভাবে আমার পাশে থেকো। টুম্পা ব্যানার্জি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিওটি দেখলাম খুব সুন্দর, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো।
সিম্পল লাইফস্টাইল সুস্মিতা আমাকে কমেন্ট করেছে, পুচকুকে একবার করে দেখিও, খুব ভালো লাগে, আজ একটু দেখতে পেলাম, thank you. আর ওকে না দেখাবো সবসময়, ও মানে জামা পরতে চায় না, আর গরমে তো গায়ে র্যাশ বেরিয়ে গেছে, যে কারণে না আমি ওকে দেখাতেই পারি না। আর যখনই আমি ক্যামেরা অন করি তখনই ও পালিয়ে যায়। এবার থেকে না দেখাবো ওকে, জানেন তো। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বর্ষাকাল, এবার থেকে ভাবছি ওকে একটু একটু করে আপনাদের সাথে দেখাবো। ও না মানে ক্যামেরার সামনে আসলে না হাই হ্যালো করে, তবে মাঝে মধ্যে প্রচণ্ড দুষ্টুমি করে। আজকে করব কলমি শাক, আর সাথে করব সয়াবিন কষা আর মুসুরির ডাল। মুসুরির ডালটা বেশ একটু ফোড়ন দিয়ে করব, আর সাথে সয়াবিন কষা, যেটা আমাদের বাড়ির প্রত্যেকে খেতে ভালোবাসে, জানেন তো। আমারও বেশ ভালো লাগে। ছোটোবেলায় মা যখনই সয়াবিন করতো, বাটিতে করে দুটো সয়াবিন কষা আমার জন্য তুলে রাখতো, আর সেটা আমি মজা করে খেতাম, সত্যি কথা। আর এই মজা করে খাওয়ার কথাটা এখন আমার মেয়েও শিখে গেছে। যখনই আমি সয়াবিন করি বা চিকেন করি তখনই বলে, মা একটা দাও, মজা করে খাবো। ভীষণ ভালো লাগে আমার ছোটোবেলার কথাগুলো যেন ফিরে এসছে।
আমি ওর
ওর মধ্যে থেকে আমি আমার ছোটোবেলাটাও খুঁজে পাই, জানেন তো। স্বপ্নপূরণ আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখি এবং ইন্সপায়ার হই। Thank you দিদিভাই, আমার ভিডিও দেখে যে তোমরা ইন্সপায়ার হচ্ছ এটা আমার কাছে অনেক বড় পাওনা। এর আগে অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি আমাদের ইন্সপায়ার, তো ভীষণ ভালো লাগে এই কথাগুলো শুনতে। আমিও একটা সময় অনেকেরই ভিডিও দেখতাম, দেখে আমিও মানে চেষ্টা করতাম নিজের মধ্যে পজিটিভনেস আনার, তবে না সবসময় হয়ে উঠতো না। তবে যখন বুঝতে শিখলাম, সংসারের দায়িত্ব নিলাম, তখন না আস্তে আস্তে এই জিনিসগুলো হয়ে গেছে এবং সেই জিনিসগুলোই আপনারা এত বেশি পছন্দ করছেন, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। আর সত্যি কথা বলতে আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমার এক একটা দিনের মনের জোর। আর দেখবেন সংসারে অনেক কাজ থাকে, কাজ যদি করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু অনেক কাজ থাকে সংসারে, আর সেই সংসারের কাজগুলো কিন্তু আমরা সময়ের মধ্যে করতে পারি না, কারণ ওই বাচ্চা থাকে, রান্নাবান্না থাকে, ঘর ঝাড় দেওয়া মোছা, এইগুলো চক্করেই যে বাড়তি কাজগুলো সেগুলো আমাদের করাই হয় না। যেমন এই টেবিলে ওই ফুলদানিটা ছিল, ফুলদানিটার গায়ে না কেমন একটা দাগ হয়ে গেছে, আর সাদা জিনিস মেনটেন না করলে কিন্তু সেই জিনিসটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তো আমি সবসময় চেষ্টা করি যে সব কিছু একদম পারফেক্ট করে রাখার, আর যে কারণে আমার এই বাড়তি কাজগুলো কিন্তু এসেই যায়। তবে রান্নার তরকারিটা বসিয়ে বা ভাতটা বসিয়ে আমি এইভাবেই বাড়তি কাজগুলোকে ম্যানেজ করি। তোমরাও করতে পারো, তোমরাও ট্রাই করতে পারো। ভাতটাকে বসিয়ে দিয়ে ধরো টেবিলটা মোছা বা ডাইনিং রুমটা একটু গোছানো বা ক্লিন করা, এইগুলো যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু ওই সময়টা একটু মানে নিজেকে অ্যাক্টিভও রাখা যায় এবং সমস্ত কিছু কিন্তু নিজের হাতেই সব কিছু ম্যানেজ করা যায়। আর এই কটা দিন আমার ব্লগগুলো একটু ছোট ছোট হচ্ছে, কারণ আমি নিজেই ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করছি যতটা পারছি। তবে আস্তে আস্তে আবারও আগের মতন লং ভিডিও আমি দেব। অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছেন যে দিদি এত ছোট ব্লগ কেন দিচ্ছ?
তো সময়ের অভাবে বা আমার নিজের শরীর সাথ দিচ্ছে না তাই জন্য। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।